তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পাঁচটি সা, পাঁচটি ঘন্টার কথা বলেছেন, পাঁচটি সময়ের কথা বলেছেন, এই সময়টা কখন থেকে আমরা ধরবো, শুরু করব, আর বলবো যে এইটা হচ্ছে, আর তারপরে সেই সময়টাকে পাঁচ ভাগে ভাগ করব, আর বলবো যে প্রথম সময়ে, প্রথম ঘন্টায়, প্রথম সময় যারা আসবে তারা উট কোরবানি সওয়াব পাবে, দ্বিতীয়তে এই পাবে, তৃতীয়তে এই পাবে, চতুর্থ এই পাবে, পঞ্চম এই পাবে, এই পাবে। এই ক্ষেত্রে আমরা ছোট থেকে মাদ্রাসাতে আমাদের ওস্তাদের ওইভাবে পড়িয়েছেন, একমাত্র একজন ওস্তাদ ছাড়া রাহিমাহুল্লাহ তাআলা, তিনি হাদিসে ভালো বিজ্ঞ ছিলেন, রহমানি আলেম ছিলেন, তিনি সঠিক শুদ্ধটা বলেছিলেন, যেটা পরবর্তীতে জানলাম। কিন্তু আমরা সাধারণভাবে আমাদের দেশীয় অনুবাদ, দেশীয় ব্যাখ্যা শুনেছি। সেটা কি, যে মোটামুটি একটা মসজিদে আসা শুরু হচ্ছে, ধরেন আমাদের দেশে এগারোটার সময় আসা শুরু হচ্ছে, অনেক জায়গায় তো সাড়ে এগারোটায়, হানাফি মসজিদ ধরেন বারোটা সাড়ে বারোটায় আসবো, একটা দেড়টাতে দুইটাই জুমা হবে। তাহলে মানুষের খেয়াল খুশি প্রবৃত্তির অনুসরণ এই সময়গুলি নির্ধারণ হবে না? কখন না, কখন না। আচ্ছা, শুরু হলো ধরেন একটা জুমা মসজিদে, আমাদের দেশের প্রেক্ষাপটে বলছি, প্রথম আসা শুরু হলো এগারোটার সময় বা সাড়ে এগারোটার সময়, আর তারপরে এক ঘন্টার মধ্যে হ্যাঁ সব শেষ হয়ে গেল, জুমা শেষ হয়ে গেল। আধা ঘন্টার মধ্যেই সব আসলো, আর আধা ঘন্টা পরে খুতবা শুরু হয়ে গেল। প্রথম ব্যক্তি এসেছিল আধা ঘন্টা আগে, আর শেষ ব্যক্তি ওই খুতবা শুরু হওয়ার আগখানে এসছে। তাহলে এই আধা ঘন্টা যে তিরিশ মিনিট, এটাকে তাহলে পাঁচ ভাগ করতে হবে, পাঁচ ছয় তিরিশ, তাহলে ছয় মিনিট ছয় মিনিট করে ভাগ করতে হবে। এই হিসাব কোন ভাষ্যকার বলেন, আর এটা মোটেই ঠিক না। আচ্ছা, সেই সময় যদি এক ঘন্টা হয়, ষাট মিনিটের হয়, তাহলে বারো মিনিট করে হবে। এই ব্যাখ্যা কি নেওয়া যাবে না? এটাও নয়। তাহলে শুনেন কি ব্যাখ্যা নেবেন এই ক্ষেত্রে। লেখক বলছেন যে ইয়ারিফুল মুসলিম সাআতিল খামস বিআন ইয়াকসিমা মা বাইনা তুলুই শামসি ইলা মাজিইল ইমাম ইলা খামসাতি আকসাম। একজন মুসলিম এ পাঁচটি ঘন্টাকে শনাক্ত করবে কিভাবে? সূর্য ওঠার সময়কাল থেকে শুরু করে ইমাম খুতবায় আগমন পর্যন্ত যে সময়টা, এই সময়টাকে পাঁচ ভাগ ভাগ করবে। পাঁচ ভাগে ভাগ করে সেটা ষাট মিনিটে পড়ছে না পঞ্চাশ মিনিট করে হচ্ছে না তারও বেশি হচ্ছে, ষাট মিনিটের বেশি হচ্ছে, দেখতে হবে। এর মাধ্যমে সে নির্ধারণ করবে প্রত্যেক ঘন্টার পরিমাণ কত, কত মিনিট হচ্ছে, কতক্ষণ হচ্ছে।
তাহলে এখন যদি আমরা দেখি যে সূর্য উঠছে, ধরেন আমাদের দামাম বলছে সূর্য উঠছে আপনার সূর্য ওঠা থেকে শুরু করে, তাহলে সূর্য উঠছে ধরেন পাঁচটার আগে বা পাঁচটায় ধরে নিলাম, একটু আগে পরে সময় পরিবর্তন হচ্ছে, পাঁচটায় ধরেন সূর্য উঠে যাচ্ছে ধরলাম, তো পাঁচটাতে সূর্য উঠলো, আর তারপরে ইমাম খুতবা শুরু করে এখানে সাড়ে এগারোটায়। অধিকাংশ মসজিদগুলো সাড়ে এগারোটায়, কোনো জায়গায় এগারোটা বিশ পঁচিশ শুরু করে দেয় সাড়ে এগারোটায়। মক্কার কথা বলছি না, সেখানে আরেকটু দেরিতে, কারণ পঁয়তাল্লিশ মিনিটের পার্থক্য রয়েছে মক্কা মদিনার সাথে আমাদের। তাহলে আমরা সাড়ে এগারোটা পর্যন্ত, সকাল পাঁচটা থেকে ছয় পাঁচ এগারো, সাড়ে ছয়, সাড়ে ছয় ঘন্টা, হ্যাঁ ছয় পাঁচ এগারো না, সাড়ে পাঁচ ঘন্টা, সাড়ে পাঁচ ঘন্টাকে আমাদেরকে ভাগ করতে হবে পাঁচ ভাগে, তাহলে ষাট মিনিটের বেশি, ষাট মিনিট প্লাস হয়ে যাবে ছয় মিনিট, তাহলে ছেষট্টি মিনিট। তাহলে প্রথম ছেষট্টি মিনিট একবার সূর্য ওঠার পর থেকে শুরু করে প্রথম ছেষট্টি মিনিট, প্রথম ঘন্টায় যারা মসজিদে আসবে তারা উট কোরবানি সওয়াব পাবে। আর তারপরে দ্বিতীয় ছেষট্টি মিনিট, তৃতীয় ছেষট্টি মিনিট, এইভাবে। এই জন্য সাহাবাই কেরাম সকাল সকাল আসা শুরু করতেন, সকাল সকাল আসতে লাগতেন। কেউ যদি আসতে পারে এইভাবে তাহলে সওয়াব পাবে, আর না হলে যেই ব্যক্তি সকাল দশটায় আসলো, দশটা এসে সূর্য ওঠা থেকে শুরু করে ইমামের খুতবা শুরু করা পর্যন্ত আর কোন সময়টাতে সে পড়েছে সেই হিসাবে পাবে। সে ডিমও পেতে পারে, আর সে মুরগিও পেতে পারে, আর কিছু নাও পেতে পারে, খুতবা শুরু হয়ে গেল। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। বলছেন তারপরে লেখক, ওয়াক্তু সাইয়াল মুস্তাহাব ইলাল জুমা ইয়াবদা মিন তুলুইশ শামস। আচ্ছা, জুমায় আসার সবচাইতে উত্তম ওয়াক্ত কখন শুরু হয়? বলছে মিন তুলুইশ শামস, সূর্য উঠে গেলে। সূর্যের ওঠার আগে মুস্তাহাব নয়, সূর্যের ওঠার আগ আগ পর্যন্ত ফজরের সময় রয়েছে। সূর্য উঠে গেল তখন থেকে শুরু হয়ে গেল জুমায় আগমনের সময়। এই রকমের গোসল, গোসলটা তাহলে রাতের গোসল যথেষ্ট নয় লেখকের, গোসলও সকালবেলা হইতে হবে। আম্মা ওয়াক্তু সাইল ওয়াজিব ইলাল জুমা, জুমায় আসা ওয়াজিব কখন হয়ে যায়? যখন আজান হয়ে যায়, আসল আজান। আসল আজান হচ্ছে খুতবা শুরু হওয়ার আজান। ইমাম যখন মেম্বারে বসলো আর খুতবা শুরু হবে, তখনকার আজানটি হচ্ছে আসল আজান। এজা দাখাল ইমাম, যখন ইমাম প্রবেশ করলো মসজিদে এসে খুতবা দেওয়ার জন্য, তারপরে আসলে গুনাহগার। তারপরে যদি খুব বিনা ওজর বিলম্ব করে তাহলে গুনাহগার, আর ওজর থাকলে আল্লাহ মাফ করবে।
বলছেন লা ইয়াজুজু লিমান তালজামুল জুমআ আস-সাফার ফি ইয়াউমিহা বাদাল আযানিস সানি। আজান হয়ে গেছে, ইমাম খুতবা শুরু করে, তারপরে কেউ বাড়ি থেকে সফর শুরু করছে, আজান শুনতে পাচ্ছেন, আর আজান হওয়ার পরে, খুতবার আজান শুরু হওয়ার পরে সফর করা জায়েজ নয়, নিরুপায় না হবে। জুমার দিন এমনি সফর করা জায়েজ আছে, কিন্তু উত্তম জুমার দিন সফর না করা, যাতে করে সফরে জুমাটা ছুটে না যায়। কিন্তু আজকাল ধরেন ফ্লাইটে হয়তো জুমার দিনে আপনি সুবিধা পাচ্ছেন, আপনার সুবিধা হচ্ছে, ট্রেনে আপনি জুমার দিনে পাচ্ছেন, অন্য দিনে পাচ্ছেন না। আপনার সফর এমার্জেন্সি এমন কাজ আছে যে আজকে যেতে হবে, একদিন আগে গিয়ে হবে না, পরে গিয়ে হবে না, সেটা ভিন্ন বিষয়। কিন্তু এমনি উত্তম হচ্ছে জুমার দিনে ইচ্ছা করে সফর না করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবার সফর করতেন, জাদুল মাদে রয়েছে। তো জুমার দিনে সফর করা জায়েজ, সকালবেলাও জায়েজ, বিকালবেলাও জায়েজ, কিন্তু খুতবার আজান হওয়ার পরে জায়েজ নয়, কারণ তার উপর জুমায় উপস্থিত হওয়া ফরজ হয়ে গেছে। ইল্লা লিজারুরাতিন, তবে জরুরি হলে সফর করা যায়, ইমার্জেন্সি, খাউফে ফাউতে রুফকা, সাথী সঙ্গীরা সবাই চলে যাচ্ছে, সে একা আর থাকতে পারবে না, একা পড়ে যাবে। আও রাহেলা, অথবা বাহন চলে যাচ্ছে, যেমন বাস আজকে আছে, অথবা আজকে পানি জাহাজ যাচ্ছে, অথবা ফ্লাইট আছে, ট্রেন আছে, আজকে পাচ্ছে সিট, অন্য দিনে পাচ্ছে না বুকিং। কারণ মহান আল্লাহ ইরশাদ করেছেন সূরা জুমার আয়াত নম্বর নয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমা, জুমার দিনে যখন সালাতের আযান দেওয়া হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তখন আল্লাহর জিকির শোনার জন্য, মানে খুতবা শোনার জন্য ছুটে এসো। এটা হচ্ছে ফরজ নির্দেশ, কিন্তু তার আগে থেকে আসতে হবে, যেমন হাদিসগুলি সুস্পষ্ট করে। ওয়াজারুল বাই, ব্যবসা বাণিজ্য ছেড়ে দাও। এই জন্য খুতবার আজান, যে আসল আজান, এই আজান শুরু হওয়ার পরে ব্যবসা বাণিজ্য জায়েজ নয়, হারাম, কাবিরা গুনাহ, কোরআন আদেশ অমান্য করা। বরং ফোকাহা কেরামগণ বলেছেন যে আজান হওয়ার পরে রাস্তাঘাটে বিক্রি হচ্ছে, আর আপনি নামাজ পড়তে আসছিলেন, জুমা পড়তে আসছেন, দেখছেন আজান হচ্ছে, আজান হয়ে যাওয়ার পরে আপনি কেনাকাটা করলেন, খরিদ করলেন, বিক্রি করলেন, তাহলে আপনার ব্যবসা হারাম এবং এই ব্যয় ব্যবসা হবে না, এই কেনা বেচা শুদ্ধ হবে না, আকদে ব্যয় হবে না। জালিকুম খায়রুল লাকুম, এটি তোমাদের জন্য উৎকৃষ্ট, ইন কুনতুম তা'লামুন, তোমরা যদি জানতে। তারপরে বলছেন যে কেউ যদি বিলম্ব করে যায়, কারণে অকারণে, অকারণে যেহেতু গুনাহগার, কিন্তু কারণ ছিল, গিয়েছে মসজিদে, দেখছি এক রাকাত পেলাম, তাহলে আর এক রাকাত পড়ে নেবে, তাহলে জুমা হয়ে যাবে। সর্বনিম্ন এক রাকাত পেতে হবে জুমার জন্য। এক রাকাত কম যদি পায়, দ্বিতীয় রাকাতে গিয়েছে তখন রুকু হয়ে গেল, দ্বিতীয় রাকাতে রুকু থেকে ইমাম দাঁড়িয়ে গেল, তারপরে গিয়ে জুমার জামাতে লাগলো, তাহলে জুমা হবে না। তাহলে নিয়ত করে নিতে হবে জোহরের, আর চার রাকাত জোহর পড়তে হবে। ইমামের ইক্তেদা করবে কিন্তু জোহরের নিয়ত, বাকি সালাত পুরা করবে। মান আদরাকা মাল ইমাম রাকাত মিনাল জুমাতে, জুমার দিনের এক রাকাত যদি ইমামের সাথে কেউ পেয়ে যায়, যাবে রাকাতেন ওখানে, তাহলে দ্বিতীয় রাকাত পরে আদায় করবে, আতাম মাহা জুমা, জুমা সম্পূর্ণ করবে। ওয়াইন আদরাকা আকাল্লা মিন রাকা, এক রাকাতের কম যদি কেউ পায়, ফায়ানবিহা জোহরান, জোহরের নিয়ত করবে, সাল্লি আরবা রাকাত, আর চার রাকাত পড়তে হবে, মুসাফির না হলে, মুকিম হলে। আর-সুন্নাত ইউবাক্কিরাল মামুম লিল জুমাত ওয়াল ঈদাইন ওয়াল ইস্তিসকা, সুন্নাত হচ্ছে যে মুক্তাদিরা জুমার জন্য, ঈদের জন্য, ইস্তিসকার জন্য আগে ভাগে যাবে, তার আগে যাবে। আম্মা লিয়াম পক্ষান্তর ইমাম ফায়াতি ফিল জুমাত ওয়াল ইস্তিসকা ইনদাল খুতবা, ইমাম আসবে জুমা পড়ার জন্য আর ইস্তিসকার জন্য খুতবার সময় এসে সরাসরি খুতবা শুরু করবে, আগে থেকে বসে থাকবেন। ওফিল ঈদাইনে, আর ঈদুল আযহা ঈদুল ফিতরে আসবে সালাত শুরু করে, প্রথমে এসে সালাত শুরু করবে আর পরে তখন খুতবা। ঈদের সালাতে এসে সরাসরি ইমাম আগে থেকে বসে থাকবে না, এটি সুন্নাত, কিন্তু জায়েজ আছে, কেউ যদি আগে থেকে বসে থাকে তাহলে ইমামতি করবে, অথচ আগে থেকে ঈদগাহে গিয়ে বসে আছে, জায়েজ।